আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টগুলো আমাদের অনেক অনুপ্রেরণা যোগায়, তাই চেষ্টা করবেন সুন্দর একটি কমেন্ট করার জন্য, তাহলে অনেক খুশি হব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি আমার মাচা থেকে কুমড়ো শাক কেটে নিচ্ছি। এগুলো আজকে রান্না করব, তাই জন্য শাকগুলো কেটে নিচ্ছি আমি সুন্দর করে। সকালবেলায় চলে আসছি শাকটা কাটার জন্য। কেটে তারপরে হচ্ছে গাছ থেকে একটা পেঁপেও পেরে নিয়েছি, সেটার ভিডিও করা হয়নি। পেঁপে পেরে নিয়ে তারপরে শাকগুলো কেটে নিয়ে এসে সব কিছু কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, ধুয়েও নিয়েছি, সাথে কিছু আলু দিয়েছি। সব একসঙ্গে রান্না, একটা সবজি রান্না করব। খুবই অসাধারণ হয়েছিল খেতে সবজিটা। আর বরাবরই এভাবে রান্না করলে অনেক মজা হয়, তাই মাঝে মাঝে আমি এভাবে রান্না করি, খুব ভালো লাগে খেতে। তো এই তো আমি সব কিছু ভালোভাবে আগে কষিয়ে নিয়েছি, আগে শাকটা দেইনি। সবজিগুলো আগে মশলার মধ্যে ভালোভাবে রান্না করে নিয়েছি, হালকা মানে ফিফটি পার্সেন্ট আমি রান্না করে সিদ্ধ করে নিয়েছি আগে সবজিগুলো। তারপরে আমি এই যে শাকগুলো অ্যাড করেছি, শাকগুলো খুব সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এই তো রান্নাটা করে নিচ্ছি আমি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটির কোনো অংশ আপনাদের ভালো লেগে যায় তাহলে কমেন্টে জানাতে পারেন, আর খারাপ দিকও জানাতে পারেন। ভিডিওতে কোনো ভুল ত্রুটি থেকে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভুলটা আমার ধরিয়ে দিবেন, আমি সংশোধন করার চেষ্টা করব। আর আপনাদের একটা কমেন্ট আর একটা লাইক অনেক মূল্যবান আমার কাছে। চেষ্টা করবেন লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার, আর ভিডিওর শেষে পুরো ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করার। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।